হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো এই দেখো, আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো এগুলো কি। হ্যাঁ, এগুলো হচ্ছে গেরি বা গুগলি। তো অনেকেই হয়তো খায় না, তো যারা খায় না ভিডিওটা তারাও দেখতে পারো, কোনো সমস্যা নেই। আর আমিও ফার্স্ট টাইম এটা ট্রাই করেছি, মানে খেয়েছি। রান্নাটা আজকে করবে মামনি, কিন্তু ভিডিওটা করছি আমি। তো ফার্স্ট টাইম আমি আজকে খাবো, তো তোমাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে আর কীভাবে তোমরা এটা বানাবে সেটাও তোমাদের সাথে এখন শেয়ার করছি, তো দেখতে থাকো। তো এই দেখো, গেরি বা গুগলি যেটা বলে, এটাকে একটু গরম জলে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে পাঁচ মিনিট মতো। তার তারপরে মাথার দিকে একটা খোলস মতো থাকবে, পয়সার মতো পাতলা, ওটাকে টেনে তুলে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আলু কেটে নিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর চারটে গোটা রসুন আর টমেটো কেটে নিয়েছি। তো ফ্রাইং প্যানে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর গোটা রসুনগুলো দিয়ে দিচ্ছি। এরপর আলুগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব আলুগুলো। তো আমাদের বাড়িতে সবথেকে মজার বিষয়টা হলো যে রান্না করছে সেই আসলে খায় না, মানে মামনি একদমই বলে খায় না, কোনোদিনও খায়নি। আর আমিও ওই ফার্স্ট টাইম খেলাম, তো আমার তো বেশ ভালোই লেগেছে। আর আশা করছি যারা খেয়েছো তারাও তারাই জানে একমাত্র যে স্বাদটা কেমন, আর যারা খাওনি তাদেরকে বলবো যে তোমরা একবার হলেও ট্রাই করো। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম রসুন বাটাটা, আর দিয়ে দিলাম আদা বাটাটা। এবার একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে এটা কষিয়ে নেব। এরপর এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দেবো। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তো আমরা ওই দেড় চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। যে যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী তোমরা ঝাল দেবে। তো এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, নাহলে শুকনো লঙ্কাটা পুড়ে যেতে পারে। এবার একটু কষিয়ে নেব। এরপর এক এক করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আমরা জিরে গুঁড়োটা দিইনি, তোমরা চাইলে দিতেই পারো। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে তেল না ছাড়া পর্যন্ত। তো দেখো গুগলিগুলো এবার দিয়ে দিচ্ছি। গুগলিগুলো দিয়ে এই পাঁচ দশ মিনিট মতো কষিয়ে নেব। একদম লো ফ্লেমে, গ্যাস কিন্তু কমানো আছে। লো ফ্লেমে এটাকে কষিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। আলুগুলোও দিয়ে দিলাম, তাহলে আলু আর গেরির মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। তো এরপর একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা ঢেকে দিচ্ছি। দু মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, তো ঢাকনাটা তুলে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে নিচ থেকে ধরে না যায়।
এইভাবে দশ মিনিট মতো কষিয়ে নেব, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো যেহেতু এটা একটু মাখা মাখা হবে তাই খুব বেশি জল দেবো না। তো জলটা দেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম, একদম গ্যাস কমিয়ে দিয়েছিলাম। তো দেখো হয়ে গেছে, ঝোলটাও বেশ গাঢ় হয়ে এসেছে। এবার আমরা এটা নামিয়ে নেব। তো এই দেখো আমাদের গেরির ঝাল রেডি হয়ে গেছে। আমার কিন্তু দেখে বেশ লোভ লাগছে গরম গরম ভাতে। এবার এটা তোমরা পরিবেশন করতে পারো। তো একবার ট্রাই করে দেখো কেমন হয়েছে জানিও, অবশ্যই কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।